হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা ও ভালোবাসা। তো জন্মাষ্টমী উপলক্ষে দেখো আমি এখন বানাবো তালের বড়া, তাই বরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছি, ও করে দিচ্ছে। দেখো তাল ঘষে দিচ্ছে, তো আমি পারছিলাম না, হাত কেটে যাচ্ছিলো, তাই ও আমার বরবাবু আমাকে হেল্প করে দিচ্ছে। এই যে দেখো,
এখানে বলে তাহলে আমার বলে তালের মাড়ি এসব বলে।
তালের ননি।
তাহলে দেখো কত সুন্দর তালটা, দেখেই মনে হচ্ছে মিষ্টি হবে ভালো।
মিষ্টি হবে তো, আমি তো ওখানে খেয়েছি।
তো আজকে যে ভিডিওটা বানাচ্ছি তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থেকো। তা আমরা এখন বানাবো তালের বড়া, তো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে
ওইটা ওখানে কতটা দিয়ে দেবে ওই ডেঙ্গে ডেঙ্গেটা।
এটা কি করছে, বল খেলবে নাকি এবার আটিগুলো নিয়ে? ফিনিশ, ওর কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমাকে আমরা এখনো ভাত খাইনি, ভাত খাবো তারপরে বানাবো। তাল কি বলো? হ্যাঁ নিচ্ছি শোনা। কি?
আর এখানে আমি একটা নারকেল নিয়েছিলাম, তো নারকেলটা আমি এখন করে নিচ্ছি। তো একটাই নারকেল নিয়েছিলাম, যদিও সবটা লাগবে না, বাট আমি নারকেলটা খেতেও ভালোবাসি আর সব কিছুতে দিতেও ভালোবাসি, তাই আমি নারকেলটা পুরোটা দিয়ে দিয়েছিলাম। আর কী কী লাগবে দেখে নাও। তালের বড়া বানাতে এখানে আমি নিয়েছি ময়দা, 500 গ্রাম ময়দা নিয়েছি, এক প্যাকেট সুজি নিয়েছি, চালের গুঁড়ো হলেও হবে, বাট আমি সুজি নিয়েছি। আর এই যে যেটা তাল থেকে বেরোলো তালের মাড়ি ওটা, আর নারকেল তো কুড়ে নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম চিনি, আর নিয়েছি দেখো সামান্য কালো জিরে আর মৌরি আর সাদা তেল। আর লবণটা লাগবে, বাট লবণটা আমি নামাতে ভুলে গেছিলাম, তাই তোমাদের বলে দিলাম। তো চলো দেখো কীভাবে বানাচ্ছি। এখন আমি লবণটা মিশিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিলাম ময়দার মধ্যে, তারপরে দিয়ে দিচ্ছি সুজিটা। তো সুজিটার সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখন দিয়ে দিলাম মৌরি আর কালো জিরে, দুটোর মধ্যে যে কোনো একটা দিলে হবে, বাট আমি দুটোই দিলাম, কারণ ফ্লেভারটা বেশ ভালো লাগে আমার কালো জিরে, তাই আমি দুটোই দিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি দেখো চিনি, তো চিনিটা পুরোটাই আমি দিয়ে দেবো, মানে আস্তে আস্তে দেবো, একবারে সব দেবো না। আর চিনিটা দিয়ে দিচ্ছি দেখো। তারপর দিয়ে দিচ্ছি এই যে তালের মাড়িটা, তালটা দিয়ে এখন মাখিয়ে নেবো ভালো করে। জলটা প্রথমে লাগবে না, তালের মাড়ি দিয়ে মাখানোর পরে দেখতে হবে যে জল কতটা কী লাগবে, তারপর হালকা জল দিতে হবে, জল না দিলেও হবে।
নিচে লাগবা।
দেখো দেখো বন্ধুরা, আমি এটাকে মাখাতেই পারছি না, আমার হাতে এত ব্যথা করছে, অথচ আমাকে একটু হেল্প করছে না।
এখন একটু বাকি আছে, ওইটা এগুলো দিতে হবে।
এটা লাগবে না।
আমি এই তালের এই ননিটা ইয়ে করে ঘষে বার করেছি।
সেটা আমি অলরেডি দেখিয়েছি, ওইটুকুতে কিছুই হবে না, একটু এটা মেখে দিতে হয়।
তাহলে ওইটা বেশি কষ্ট, এগুলো তো হাতে করে কচলে কচলে মেখে দিলে ব্যাস হয়ে গেল।
আমি পারছি না, আমার হাতে ব্যথা করছে, আমি কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম করছি।
আমি মনে হচ্ছে রোজ ওইগুলো মাড়িগুলো ইয়ে করি, বার করি। তাল শাঁস রোজ আমি নিয়ে আসি, তাল শাঁস বলছি, তাল, পাকা তাল। চুপচাপ ওসব না বকে কাজ করো। হ্যাঁ বাহ, দারুণ হয়েছে।
আমি ক্লান্ত।
তাহলে আজকে রেখে দাও, বাকিটা কালকে হবে, দিয়ে কালকে বানাবে তাল ফুলুরি।
আজকে গোপাল বাবুর জন্মদিন, তার জন্য করছি, বুঝেছো?
গোপালবাবুটা কোথায় বাড়ি?
কাটোয়া।
বৃন্দাবন।
আর এই যে দেখো আমি এখন ওই সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি নারকেল কোড়াটা। তো নারকেল কোড়া আমি যা খাওয়ার খেয়ে নিয়েছি আর বাকিটা সব দিয়ে দিচ্ছি। তো নারকেল খেতে আমার ভীষণই ভালো লাগে, আমি এমনিতে নারকেল কিনে এনেও খাই। যাই হোক, তো নারকেলটা যাদের ভালো লাগে তারা দিলে দেবে, আর না ভালো লাগলে স্কিপ করে যাবে। তো নারকেল দিলে খুব ভালো লাগে খেতে তালের বড়া, তার জন্যই দেওয়া। বাট আমি আর পারছিই না মানে এটা মাখাতেই পারছিলাম না।
দেখো শেষ পর্যন্ত আমি আর পারলাম না, তাই ফিনিশিংটা ওই দিয়ে দিচ্ছে। আর জায়গাটা অনেকটা ছোট হয়ে গেছিলো, হচ্ছিল না, অসুবিধা হচ্ছিল, তাই আবার একটা বড় কড়াই
দিয়েছিলে এসে কথা বেরোচ্ছে না,
বড় কড়াইয়ের মধ্যে নিয়েছে। আমি যখন স্পিডে কথা বলতে যাই না, আমার কথা এইভাবেই আটকে যায়। দেখো এইটুকু আর বেঁচেছে, মাছি গো উঠছে, দেখো এইটুকু আর তালের। এটা কি করব? এটা খেয়ে নেবে বেশ।
শুধু খাওয়া যাবে না,
এটা তালের লুচি বা রুটি করে দিতে হবে, তুমি খেয়ে নিও।
অনেকে মুড়ি দিয়ে খায়, আমি খেতে পারি না বলেই তো খাবো না। আমার রেডি করা হয়ে গেল, আমাকে অর্ধেক কাজ করতে দিয়ে আর নিজেই দেখো সেলফি তুলছে বন্ধুরা, সেলফি কুইন। বাহ বাহ, দুটো সিগারেট চাইছে নাকি? ওই যে
দেখো ছবিটা কেমন উঠবে দেখো।
আমার ফোনটা নিয়ে সেলফি তুলছে। ধোলা লাগছে তো। ও এখন ঠিক আছে। এই হয়ে গেছে রেডি। কখন হবে তোমার?
যাচ্ছি বাবা, একটু সেলফি তুলতে
মাছি বসে যাবে এগুলোতে। কখন কমপ্লিট করে দিয়েছি, একদম রেডি করে দিয়েছি, মাছি বসবে এবার, সব কিছু রেডি।
ভদ্রলোক আমাদের ভেঙে দিচ্ছে,
দেখো বাবু বক বক করতে করতে ঘুমিয়ে গেছে কখন, নিজে খাটের মধ্যে ঘুমিয়ে গেছে।
বাজাচ্ছে।
তো তার জন্য আমি এখন সুযোগটাও পেয়েছি বেশ। এবার আমি বড়াটা ভেজে নেবো তাড়াতাড়ি করে, কারণ বাবু উঠলে আমাকে আর বানাতেই দেবে না। তো কড়াই চাপিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, তো তেলটা আমি সব তেলটাই দিয়ে দিলাম। তো তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেল গরম হয়ে গেলে একে একে আমি তালের বড়াগুলো সব ভেজে নেবো। তো দেখো তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।
কিছু বলছো?
তো তেলটা গরম হওয়ার অপেক্ষাতে আছি। আমাকে আর দেখতে না।
স্টার্ট করে বাবু, তুমি ঘুম হয়ে গেছে, তুমি উঠে পড়েছ? কই দেখি,
দেখো বন্ধুরা, যা ভয় করছিলাম ঠিক সেটাই হয়েছে। আমার বাবু উঠে গেছে।
তোমার চোখ তো নাগিন চোখ হয়ে গেল।
তো বাবু উঠলে তো আর কারোর কাছেই যাবে না মা ছাড়া। তো শেষমেশ আমি বাবুকে কোলে নিয়েই বানাচ্ছিলাম।
আবার এক উঠে গেল নাকি এটা?
তো বাবু তো কোনো দিন দেখেনি এর আগে এগুলো কি, তাই বাবু বলছে এগুলো কী বানাচ্ছ মা? ও তো খাবেও না, একটু ছুঁয়েও দেখবে না। আমার ছেলে আবার এমনই, এসব জিনিসও কিছু খাই না। দেখো তালের বড়াগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, বাট খেতে কতটা কি টেস্টি হয়েছে এখন একটা খেয়ে দেখিনি, মনে হচ্ছে যেন ভালোই হবে, কারণ সব কিছু দিয়েই তো করেছি ঠিকঠাক।
চলো কন্টিনিউ চলতে থাকুক, তোমরা কন্টিনিউ দেখ।
বন্ধুরা আমার তালের বড়া করা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা একবার দেখে নাও, কেমন হয়েছে তোমরা একবার দেখে নাও।
তাল ফ্লুরি। ও তো নড়াচড়া, হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে, ফ্যান্টাস্টিক।
তো বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে তোমরা বাড়িতে কারা কারা তালের বড়া বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকেরকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।